আমার প্রিয় সম্মানিত মুসলমান মা এবং ভাই বোনেরা, আমাদের সবাইকে একদিন না একদিন ওই কঠিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ওই মৃত্যু ভাই কোনো ছোট মানে না রে বাজান, ওই মৃত্যু ভাই কোনো বড় মানে না, ওই মৃত্যু ভাই কোনো লাখ সাহেব মানে না, ওই মৃত্যু ভাই কোনো এমপি মন্ত্রী কোটিপতি পর্যন্ত মানে না। কথা বলেন ঠিক কিনা? ওই মৃত্যুর স্বাদ আমাদের সবাইকে একদিন না একদিন ওই সবাইকে নেওয়া লাগবে। ওই মৃত্যুর সময় যখন আমার আপনার ভিতর চলে আসবে, ওই মালাকুল মউত যখন আমার আপনার ভিতর চলে আসবে, ওই মরণটা যখন আজরাইল আলাইহিস সালাম যখন আমার আপনার ভিতর চলে আসবে, মরণের সময়টা যখন আমার আপনার ভিতর চলে আসবে, ওই মুহূর্তের মতো, ওই কষ্টের মুহূর্তের মতো এই পৃথিবীর বুকে আর কোথাও নাই। কথা বলেন ঠিক কিনা? হাদিস শরীফে বর্ণিত আছে, মানুষ যখন মারা যায়, কোন বান্দা যখন মারা যায়, যখন বান্দা যখন এই দুনিয়া জগৎ হইতে পরকাল জগতে চলে যায়, তার মতো মৃত ব্যক্তির মতো কষ্ট এই পৃথিবীর বুকে আর কোথাও নাই। কথা বলেন ঠিক কিনা? কোন ব্যক্তি যখন মারা যায়, কোন মুমূর্ষু ব্যক্তি যখন মারা যায়, ওই ব্যক্তির মতো মৃত ব্যক্তির মতো কষ্ট এই দুনিয়ার বুকে আর আর কোথাও নাই। কথা বলেন ঠিক কিনা? হাদিস শরীফে বর্ণিত আছে, কোন মুমূর্ষু ব্যক্তি যখন মারা যায়, ওই আজরাইল আলাইহিস সালাম যখন ওই আমার আপনার ভিতর চলে আসে, এই দুনিয়ার বুকের উপর হইতে কোন বান্দা যখন দুনিয়া জগৎ হইতে কবর জগতে চলে যায়, তার মতো কষ্ট এই দুনিয়ার বুকে কোথাও নাই। কথা বলেন ঠিক কিনা? হাদিস শরীফে বর্ণিত আছে, আমার আপনার ভিতর যখন মরণের সময়টা উপস্থিত হওয়া যাবে, ওই আজরাইল নামক ফেরেশতা যখন আমার আপনার ভিতর চলে আসবে, আমি যখন মারা যাব রে বাজান, আমার মতো কষ্ট, ওই মৃত ব্যক্তির মতো কষ্ট এই দুনিয়ার বুকে কোথাও নাই। কথা বলেন ঠিক কিনা? আমি যখন মারা যাব রে বাজান, আমার মধ্যে যখন আজরাইল আলাইহিস সালাম চলে আসবেন, এইভাবে আমার চারপাশে অনেকেই বিভিন্ন ভাবে কালেমা পাঠ করতে থাকবেন, আমার আপনার মরণের খবরটা চলে যাবে প্রতিটা মসজিদের মাইকে মাইকে। এইভাবে আমার আপনার মরণের খবরটা চলে যাবে প্রতিটা এলাকায় এলাকায়। কথা বলেন ঠিক কিনা?
এইভাবে একদল চিন্তা করতে থাকবে কিভাবে মুমূর্ষ ব্যক্তিকে গোসল করানো যায়, এইভাবে একদল চিন্তা করতে থাকবে কিভাবে মৃত ব্যক্তিকে গোসল করানো যায়, একদল চিন্তা করতে থাকবে কিভাবে বাঁশ কাটা যায়, এইভাবে একদল চিন্তা করতে থাকবে কিভাবে কবরটা খনন করা যায়, এইভাবে একদল চিন্তা করতে থাকবে কিভাবে জানাজার নামাজটা পড়ানো যায়। কথা বলেন ঠিক কিনা? হাদিস শরীফে বর্ণিত আছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবী মায়ের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুমূর্ষ ব্যক্তি, মৃত ব্যক্তির সবচেয়ে কষ্টের সময় কোনটা? কথা বলেন ঠিক কিনা? ওই মৃত ব্যক্তির সবচাইতে কষ্টের সময় কোনটা? এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্ব নবী মায়ের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও আয়েশা, কোন মুমূর্ষ ব্যক্তি যখন মারা যায়, কোন মৃত ব্যক্তি যখন মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে যখন আত্মীয় স্বজন যখন চিৎকার করে কাঁদতে থাকে, আত্মীয় স্বজন যখন চিৎকার করে কাঁদতে থাকে, ওই আত্মীয় স্বজন যখন কালেমা পাঠ করতে থাকে, তার মতো মৃত ব্যক্তির মতো কষ্ট এই দুনিয়ার বুকে আর আর কোথাও নাই। কথা বলেন ঠিক কিনা? আবার বিশ্ব নবী মায়ের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করে বললেন, ও আয়েশা, কোন বান্দা যখন মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। ওই বান্দা যখন মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে তার সমস্ত কিছু বন্ধ হয়ে যায়। কোন বান্দা যখন মারা যায়, ওই মুমূর্ষ ব্যক্তির মতো কষ্ট এই পৃথিবীর বুকে আর আর কোথাও নাই। কথা বলেন ঠিক কিনা? এইভাবে মুমূর্ষ ব্যক্তি যখন মারা যায়, ওই মৃত ব্যক্তিকে যখন সর্বপ্রথম গোসল করানো হয় বাজান, এইভাবে মৃত ব্যক্তিকে যখন পাতার গরম পানি দিয়ে যখন গোসল করানো হয় রে বাজান, এবার মৃত ব্যক্তি ওই মুমূর্ষ ব্যক্তিকে গোসল দাতাগণকে বলতে থাকে, ও গোসল দাতা গো, আজ আমার আপনার জীবনের শেষ গোসল, এই দুনিয়ার বুকে আমি আর কোনোদিনও গোসল করতে পারবো না। কথা বলেন ঠিক না? এইভাবে মৃত ব্যক্তিকে যখন বড়ই পাতার গরম পানি দিয়ে যখন গোসল করানো হয়, এবার মৃত ব্যক্তি বলতে থাকে, আজ আমার আপনার জীবনের শেষ গোসল, এই দুনিয়ার বুকে আমি আর কোনোদিনও গোসল করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? এইভাবে মৃত ব্যক্তিকে যখন ওই সুন্দরভাবে যায় নামাজের ভিতর, আই মৃত ব্যক্তিকে যখন কাপনের কাপড় পরানো হয় রে বাজান, মা বোনদের জন্য পাঁচ টুকরা এবং পুরুষ মানুষের জন্য তিন টুকরা যখন কাপনের কাপড় পরানো হয় রে বাজান, এবার মৃত ব্যক্তি বলতে থাকে, আজ আমার আপনার জীবনের শেষ কাপনের কাপড়। কথা বলেন ঠিক কিনা? আজ আমার আপনার জীবনের শেষ কাপনের কাপড়, এই দুনিয়ার বুকে আমি আর কোনোদিনও কাপনের কাপড় পরতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? এইভাবে মৃত ব্যক্তিকে যখন জানাজা নামাজ পড়ানোর উদ্যোগ গ্রহণ করা হয় রে বাজান, এইভাবে মৃত ব্যক্তিকে যখন জানাজা নামাজ পড়ানোর জন্য উদ্যোগ গ্রহণ করা হয়, এবার মৃত ব্যক্তি বলতে থাকে, আজ আমার আপনার জীবনের শেষ জানাজা, এই দুনিয়ার বুকে আমি আর কোনোদিনও জানাজা নামাজটা পড়তে পারবো না। কথা বলেন ঠিক কিনা? এইভাবে মৃত ব্যক্তিকে যখন কবরস্থানের ভিতর দাফন করা হয় রে বাজান, আবার মৃত ব্যক্তি বলতে থাকে, আজ আমার জীবনের শেষ দাফনের কাফনের কাপড়, এই দুনিয়ার বুকে আমি আর আর কোনোদিনও আসতে পারবো না। আইসি একাম যাব একা, সঙ্গে কেউ থাকবে না। নামাজ কোরআন নিয়ে আমার জান্নাত হবে আমার ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? আইসি একা যাইব একা, সঙ্গে কেউ যাবে না। নামাজ ইমান আমল সঙ্গী হবে আমার কবরের ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? এইভাবে মৃত ব্যক্তি যখন মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে যখন ওই মসজিদের মাইক এলান হওয়া যায়, এইভাবে মৃত ব্যক্তির চারপাশে অনেকেই কালেমা পড়তে থাকে, পাঠ করতে থাকে। মৃত ব্যক্তির জন্য অনেকেই গোসলের চিন্তা ভাবনা করতে থাকে। এইভাবে তাকে সর্বশেষ গোসল করানো হয়, সর্বশেষ জানাজা নামাজ পড়ানো হয়, সর্বশেষ মাটির ভিতর দাফন কাফন করা হয়। তার মতো হতভাগা, তার মতো ওই মতো মৃত ব্যক্তির মতো কষ্ট এই দুনিয়ার বুকে আর কোথাও নাই। কথা বলেন ঠিক কিনা? এই কারণে ভাই আমি আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে যাই, মরণের চিন্তা ভাবনাটা কি করেন, মরণের প্রিপারেশনটা একটু নিয়ে যাবেন। মরণের প্রিপারেশনটা যদি আমি আপনি দুনিয়া জগৎ হইতে যদি নিয়ে যেতে পারি, আশা করা যায় আল্লাহ তাআলা আমার আপনার ওই কবর জগতে অত্যন্ত সহজ করে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফে বর্ণিত আছে, ওই মৃত ব্যক্তিকে যখন ওই মাটির ভিতর চাপা দেওয়া হয় রে বাজান, ওই মৃত ব্যক্তিকে যখন লক্ষ লক্ষ মনকে মন মাটির নিচে চাপা দেওয়া হয়, এবার মৃত ব্যক্তিকে যখন মাটি চাপা দেওয়ার তিরিশ গজ চল্লিশ গজ আসা মাত্র, যেই ফেরেশতাটি ওই মৃত ব্যক্তিকে প্রশ্ন করে বলতে থাকে, তার নাম হযরত মুনকা হযরত রুমান আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ওই মৃত ব্যক্তিকে যখন মাটির চাপা দেওয়া হয়, মৃত ব্যক্তিকে চাপা দেওয়ার চল্লিশ গজ আসা মাত্র যেই ফেরেশতাটি সর্বপ্রথম আগমন করে, তার নাম হযরত রুমান আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার রোমান আলাইহি ওয়াসাল্লাম ওই মৃত ব্যক্তিকে প্রশ্ন করে বলতে থাকে, আজ তুই তোমার জীবনের প্রত্যেক কাজের হিসাব দাও, আজ তুমি তোমার জীবনের প্রত্যেকটি কাজের হিসাব দাও। এবার রোমান আলাইহি ওয়াসাল্লাম কাছে মৃত ব্যক্তি বলতে থাকে, কিভাবে আমি আপনাকে ডেকে প্রশ্ন করে বলবো? এবার রোমান আলাইহি ওয়াসাল্লাম মৃত ব্যক্তিকে বলতে থাকে, এই নাও কাগজ, এই নাও কলম, এই নাও খাতা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে মৃত ব্যক্তিকে যখন রোমান আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করে বলতে থাকে, আমার আপনার কাপড়ের কাপড়টা হবে কাগজ, আমার আপনার শাহাদত আঙ্গুলটা হবে কলম, এবং আমার আপনার আপনার থুতু মুখে থুতুটা হবে কালি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার রোমান আলাইহি ওয়াসাল্লাম মৃত ব্যক্তিকে প্রশ্ন করে বলতে থাকে, আজ তুমি তোমার জীবনের প্রত্যেকটি কাজের হিসাব দাও। এবার রোমান আলাইহি ওয়াসাল্লামের কাছে মৃত ব্যক্তি আস্তে আস্তে সময়।